কালিয়াচক 3 নম্বর ব্লকের পর এবার হবিবপুর। এই ব্লকেও রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, যার বেশ কিছু অংশ এখনও অসুরক্ষিত। সেখানে এখনও কাঁটাতারের বেড়া বসানো যায়নি। এদিকে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের ভূখণ্ডে ঢুকে এই এলাকাতে ভারতীয় কৃষকদের জমির ফসল কেটে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ।
জমিতে যেতে গেলে এখানে এন্ট্রি করে যেতে হয়, আসতে হয়। তার কাটাটা যদি আমাদের এখানে যদি হয়ে যায়, তার কাটাটা যদি হয়ে যায় তাহলে আমাদেরকে এন্ট্রি করে যেতে হবে না বা অতটা আমাদের কোনো ভয় থাকবে না। তার কাটা না হওয়ার উপলক্ষ আমাদেরকে বিএসএফের কাছে এন্ট্রি করে যেতে হচ্ছে, টাইম টু টাইম যেতে পারছি না। অ টাইম যদি হয়ে যাচ্ছে তাহলে আমাদেরকে বিএসএফ তো যেতে দিবে না। আমাদের জমি জায়গার ধান ফান এভাবেই থেকে যাচ্ছে। বাংলাদেশিরা আবার বিনা তার কাটা না থাকার কারণে বাংলাদেশিরা নিয়ে চলে যাচ্ছে, ধান নিয়ে চলে যাচ্ছে, ধান কেটে, ধান কাটা ধান বা কেটে নিয়ে চলে যাচ্ছে।
ধান কেটে দিচ্ছে,
তো এটার জন্য আমরা চাই যে আমাদের এখানে তার কাটাটার জন্য ঘেরাটা হয়ে যেতে গেলে আমরা খুবই সুবিধাতে আমরা থাকতে পারতাম, সুখ সুবিধায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
বিএসএফ আমাদের এখানে যা ডিউটি করছে খুবই ভালো করছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের বিএসএফরা যদি না থাকতো তাহলে আমাদের আরও যে বাংলাদেশিরা ওই দূরে থেকে থেকে এই আমাদের কাছের এসে যে কী যে করে যেত তার ঠিকঠাক না। যদি বিএসএফ না থাকতো তাহলে আরও।
গ্রামবাসীদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার বারবার বলছে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্যে জমি পাওয়া গেলে অসুরক্ষিত এলাকাগুলিতে কাঁটাতারের বেড়া দেওয়া হবে। গ্রামবাসীদের প্রশ্ন, তাহলে রাজ্য সরকার দ্রুত জমি অধিগ্রহণ কেন করছে না? যদি সীমান্তে অসুরক্ষিত এলাকায় কাঁটাতারের কাজ সম্পূর্ণ না করে তাহলে তাদের পরিশ্রমের ফসল এইভাবেই বাংলাদেশের দুষ্কৃতীরা কেটে নিয়ে চলে যাবে।
আমাদের সমস্যাই আছে যে এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশি যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার। এই তার বেড়াটা হয়ে যেতে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং যেদিকে তার বেড়া আমাদের হয়ে আছে সেদিকে কোনো সমস্যা নাই। আমাদের যে খোলা এরিয়াটা, সেই খোলা এরিয়াটাতে আমাদের সমস্যা দাঁড়িয়ে রয়েছে। বাকি আমাদের সমস্যা আদান প্রদানের কোনো অসুবিধা নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। আমাদের বিএসএফরাও ডিউটি যত সাধ্য চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু ভালোই করে ডিউটি যত সাধ্য।
শুধুই ফসল কাটা নয়, যেহেতু অসুরক্ষিত সীমান্ত সেহেতু গ্রামবাসীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। তাদের বক্তব্য, বিএসএফ রয়েছেন ঠিকই, কিন্তু তাদেরও নজর এড়িয়ে দুষ্কৃতীরা ভারতে ঢোকার চেষ্টা করছে। দ্রুত কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য তারা এলাকার বিধায়কের কাছে দ্বারস্থ হয়েছেন।
জমি না দিলে কোথা থেকে কাজটা হবে? আপনারা তো দেখেছেন যে বিভিন্ন ও বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে, কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে। আমি চাইবো যে রাজ্য সরকারকে বলবো জমি দিতে, এখানকার মানুষের অসুবিধা যেন না হয়। যারা অসুবিধা হচ্ছে, যেখানে 12 ব্যাটালিয়ন এখানে আছি, সেখানে 88 ব্যাটালিয়নে সেখানে ধানটা কেটেছে, সেখানে বিডিআরের সাথে মিটিং বসে সেখানে আলোচনা হয়েছে। আর বিএসএফ খুব ভালোভাবে ডিউটি করছে, এখনও মানুষের কোনো অসুবিধা হয়নি। এটাই হচ্ছে।
রাজ্য সরকার কবে জমি অধিগ্রহণ করবে তা কেউ জানে না, কিন্তু যতক্ষণ না রাজ্য এই ক্ষেত্রে সদর্থক ভূমিকা নিচ্ছে ততক্ষণ গ্রামবাসীদের এই ভয়ে থাকতে হবে। হবিবপুর ব্লকে তিলাসন ভারত বাংলাদেশ সীমান্তে কৃষকদের জমি রয়েছে। সেই ক্ষেত্রে বিএসএফ নির্ধারিত সময়ের মধ্যে কৃষকদের কাঁটাতারের ওপারে গিয়ে চাষবাস করতে হয় এবং সময়ের মধ্যে তাদেরকে চাষবাস করে কাঁটাতারের ওপার থেকে এপারে আসতে হয়। বিএসএফ কড়া নিরাপত্তায় অসুরক্ষিত এলাকায় পাহারা দিচ্ছে।
আমরা তো এই তো ফসল পানি যে করছি, তো ওইটাই ভয় আছে। তার ঘেরা হলে ভালোই হবে, কিন্তু আরও একটু নিচে হলে ভালো হতো, সব জমি আমাদের উপরে থেকে যেত। আর এই মাঝখান থেকে হচ্ছে নিচের জমি সব মনে করে বাদি হয়ে যাবে, ফসল চাষ করলেও পাবো না। আর তার ঘেরা ভিতরে থাকলে ভালো হতো।
আপনাদের জমি কোথায়?
সব দিকেই আছে জমি, আমার এই দিকেও আছে, ওই দিকেও আছে, ওই দিকেও আছে, সব দিকে জমি আছে।
নিচে কর। তো আপনারা কি চাচ্ছেন
আমরা চাইছি তার ঘেরা হোক, কিন্তু মানে ওদের সীমানা থেকে হোক, নদীর ধারে ধারে হলে ভালো হতো, সবারই জমি এদিকে থাকে যেত, জমি কারোর নোকসান হতো না।
এখানে? তো এখানে কি তারকাটা নেই?
না, তার কাটা নাই।
এখানে কি
হ্যাঁ, বাংলাদেশি কাটেলে কাটাও ধান নিয়ে চলে যায়,
কি হয়? কাদের ধান?
সবারই, সব কিষানেরই।
কি হয়?
বাংলাদেশি নিয়ে চলে যাচ্ছে বাংলা।
গ্রামবাসীদের দাবি, অবিলম্বে দ্রুত অসুরক্ষিত এলাকায় কাঁটাতারের কাজ সম্পূর্ণ হোক। বিএসএফ সূত্রে জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তে 172 কিলোমিটার এলাকা, এর মধ্যে প্রায় 18 কিলোমিটার এলাকা অসুরক্ষিত, এখানে কাঁটাতারের বেড়া নেই।
আপনার কাছে একটা অনুরোধ, রাজনীতি করার সময় অনেক পড়ে থাকবে। আপনি যে বর্ডার ফেন্সিং কেন হচ্ছে না বলে যে অভিনয়টা শুরু করেছেন নতুন করে, আপনার জেনে রাখা উচিত, according to the requirement of central government, আমাদের গভর্নমেন্ট অলরেডি মালদা জেলায় যে রিকোয়ারমেন্ট ওনারা সাবমিট করেছিলেন সেই অনুযায়ী জায়গা দিয়ে দেওয়া হয়েছে এবং ফেন্সিংয়ের কাজ অলরেডি হ্যাজ বিন স্টার্টেড। আপনার মনে হয় রাজনীতি করা সঠিক নয়।
Bureau report, Sangbad Bangla TV.
আপনারা ডিউটি ভালো করছে, আমাদের কোনো অসুবিধা নেই। এখানে বসবাস করছেন।